ওয়ালাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো আরো সুন্দর কালেকশন ভাইয়া, এই যে দেখেন এক্সক্লুসিভ কালেকশন, unique, uncommon.
জি জি জি, নতুন নতুন কিছু কালেকশন আসছে। জি, আর কালার কি ভাই, এগুলোর কালার দেখলে আসলে মন ভরে জায়গায় দেখলে, মানে ফিজিক্যাল বা ফিজিক্যালি ভাবে যদি আইসা দেখেন এগুলোর বিল্ডিং মানে কোয়ালিটি আর কালারের যে কন্ডিশন, প্রোডাক্টগুলো দেখলেও বুঝতে পারবেন প্রোডাক্টগুলো আসলে খুব ভালো, জোস। এগুলা আমাদের পুরো ভিডিওর সাথে থাকেন, আরও হট হট এবং অফারের অনেক কালেকশন আছে ইনশাল্লাহ।
ধৈর্য ধরবেন আর কি, ধৈর্য ধরলে ভালো কিছুই পাওয়া যায়।
হ্যাঁ, ধৈর্য ধরবেন। জি, তবে শুরুতেই বলি আমাদের শপের location Dhaka Jamuna future park, level four, block A. আমাদের শপের নাম হচ্ছে মোবাইল বাড়ি, শপ নাম্বার হচ্ছে চল্লিশের ডি। আমাদের এটা এ ব্লক, এগারো বারো নাম্বার লিফটের সামনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা পাঁচ নাম্বার লিফটের সামনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের এখানে আছে আপনার এক্সচেঞ্জের বড় সড় সুযোগ সুবিধা। আর আমাদের সাপ্তাহিক বন্ধ থেকে বুধবার অবশ্যই মনে রাখবেন আপনারা, এই বুধবারও কিন্তু লোক আসছে। আমাদের প্রতি সাপ্তাহিক বন্ধ বুধবার, ঈদ মানে ঈদের সময় ছাড়া আর কি। আর আমাদের এখানে কিন্তু কুরিয়ারের সুব্যবস্থা আছে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যারা ভিডিও দেখতেছেন তারা চাইলেই যে কোনো একটা প্রোডাক্ট দুই হাজার চল্লিশ অথবা এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা পাঠিয়ে দেবো আপনাদের গন্তব্যে। আজকে দেখতে পারবেন গত ভিডিওর কিন্তু অনেক প্রোডাক্ট সেল হয়ে গেছে। আর আমি দেখি যে অফারের প্রোডাক্টগুলোর মোটামুটি হিউজ পরিমাণ চাহিদা। তো যাই হোক, বিসমিল্লাহ বলে শুরু করি। আজকে হচ্ছে S twenty four ultra, S twenty four ultra বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি কল রেকর্ড সহ, ঠিক আছে।
hmm,
এটা কিন্তু আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, এটা আমার কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু এইট জেন থ্রি প্রসেসর, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র রেগুলার প্রাইস আটাত্তর, আজকে থাকবে মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
এটা হচ্ছে physical dual SIM।
Physical dual SIM,
এই যে ফিজিক্যাল ডুয়েল সিমের কিন্তু ছবি দেওয়া আছে,
ছবি দেওয়া আছে।
থাকবে মাত্র পঁচাত্তর ভাইয়া।
না না, আমার কাছে আরেকটা আছে, আমার কাছে আরেকটা আছে, আমার কাছে আমার কাছে আরেকটা আছে, এই যে এই যে।
আচ্ছা, এই যে ফিজিক্যাল, হ্যাঁ হ্যাঁ দেখি ভাই, আসলে অনেক ফোন ব্যবহার করে।
আরে ভাই, কিছু কিছু প্রোডাক্ট শখ আছে না ভাই, বয়সটা মনে করেন বুড়ো হইতেছে, শখ কি বুড়ো হয়? হ্যাঁ, সব শখটা তো বুড়ো হয় না ভাই। আরে ভাই, শখের লেগে একটা কভার কিনছি ভাই, একটা কভারের দাম নেয় না দুই হাজার টাকা, বুঝেন নাই? নিজে চালাই হেও নষ্ট করি আর কি। একটা গ্লাসের দাম নেয় চারশো পঞ্চাশ টাকা আমাদের ধরে।
আচ্ছা ভাই, তাহলে পঁচাত্তর করে দেন।
দিয়ে দিলাম পঁচাত্তর হাজার টাকা, যান আজকে দিয়ে দিলাম।
পঁচাত্তর।
যদিও নাও থাকতে পারে, কারণ আমার এক বড় ভাই এটা অলরেডি আমাদের চাইছে।
আচ্ছা,
তারপরে দেখি আমি note twenty ultra, note twenty ultra আমাদের কাছে এই কালারও আছে, ব্ল্যাক কালারও আসতেছে। এটা হচ্ছে আপনার, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM, normally single সিমই হয়, এটা ফিজিক্যাল ডুয়েল সিম। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, একবারে original device, physical dual SIM, ঠিক আছে, ছত্রিশ হাজার টাকা।
আজকে পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ, ছত্রিশ হাজার টাকা ভাইয়া,
আর প্রোডাক্ট এটা কিন্তু কত জিবি, একশো আঠাশ জিবি, এটা উল্লেখ করি নাই। হ্যাঁ, আইফোন ইলেভেন প্রো চৌষট্টি জিবি। এখন ভাই ইলেভেন প্রো কেউ যদি চান যে ভাই ইলেভেন প্রো নিমু কিন্তু ব্যাটারি লাগবে এইট্টি ফাইভ, এটা অসম্ভব, এটা আমার পক্ষে দেওয়া পসিবল না।
যেহেতু বহু আগের ফোন।
এটা জেনুইন ব্যাটারি দেখা যাচ্ছে আপনার সেভেন্টি টু সেভেন্টি থ্রি, যেটা আপনি নেবেন না, যার কারণে এটা ব্যাটারি চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা,
আর আদার্স কোনো প্রবলেম নাই এবং ওয়াটার প্রুফও করা আছে। এটা এটা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট, মানে অরিজিনাল ব্যাটারি যেহেতু লাগানো হান্ড্রেড পার্সেন্টই আছে। এটার প্রাইস রাখবো মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
বাইরে আমি বলে দিলাম, না বললে কিন্তু আপনার বোঝার কোনো কিছুই নাই। যদি এটা মনে করেন ওই একটা চিপ লাগায়া আপনাদের কাছে এটা ব্যাটারি এইট্টি ফাইভ করে দিয়ে আপনি নর্মালি বুঝবেন যে এটা সব অল ওকে, কিন্তু তার চেয়ে অরিজিনাল ব্যাটারি থাকা ভালো, মানে চেঞ্জ করা ব্যাটারি থাকা ভালো।
তবে এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনলি ব্যাটারি চেঞ্জ।
জি জি জি।
ওকে, আর সব ঠিক আছে ভাইয়া।
আর এই যে এটার, এটা তো আমি কিছুই চেঞ্জ করি নাই, এটাও কাস্টমার কাছ থেকে নেওয়া আইফোন টুয়েলভ, এটা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা।
একত্রিশ, তিরিশ।
এটা কিন্তু অরিজিনাল ব্যাটারি ছিয়াত্তর। এখন যদি এটা চেঞ্জ করি, এটা কিন্তু কইতে পারি চেঞ্জ, এইটাও চেঞ্জ করলে কইতে পারি চেঞ্জ। এটার অরিজিনাল ব্যাটারি আছে ছিয়াত্তর। এমনি দেখাই দিই, এইটা এইগুলো কথা যে ভাই বর্তমানে চলে সেভেন্টিন সিরিজ, ব্যাটারি জানি কোন জায়গায় থাকে, খারাপ।
দেন আমি বাড়ি করি পাঁচ নম্বরে, পাঁচ নম্বরে
এই যে এই যে অরিজিনাল ব্যাটারি ছিয়াত্তর, অরিজিনাল ব্যাটারি আছে ছিয়াত্তর, চাইলে আপনি চেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে?
পাচ্ছেন একত্রিশ, তিরিশ।
তিরিশ হাজার টাকা। আচ্ছা আরো পাঁচশো কমাই দেবো, উনত্রিশ হাজার পাঁচশো।
দেন ওকে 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 ওকে।
আচ্ছা উনত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, উনত্রিশ হাজার টাকা, কেউ রাগ করেন না।
হুম,
এরপর আছে হলো চব্বিশ হাজার টাকা আইফোন ইলেভেন, আচ্ছা তেইশ হাজার টাকা ব্যাটারি চেঞ্জ, শুধু ব্যাটারি চেঞ্জ, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ, তেইশ, মাত্র তেইশ হাজার টাকা,
তারপর হচ্ছে ওয়ান প্লাস ইলেভেন আর, আট জিবি একশো আঠাশ জিবি, যেটার বর্তমানে রেগুলার প্রাইস তিরিশ হাজার টাকা, এটা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার পঁচিশ করে দেন ভাই।
ওয়ান প্লাস নাইন প্রো, না আবার আপনাদের ফোনও দেয়, আচ্ছা এটা ইয়া করেন, অফ রাখেন।
কে কল দিল আবার? হ্যাঁ শাহিন ভাই, শাহিন ভাই, শাহিন ভাই,
তারপর হচ্ছে কি আপনার ইলেভেনের কথা তো বললামই, এটা এই যে আপনারা গেলে ডিস্টার্ব করতেছে, বুঝলাম না কিছু।
হ্যালো
এই আমার ফোন দেওয়ার সময় সাইলেন্ট করে দেবেন মোবাইল ভিডিও করার সময়।
আসসালাম। জি জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া। কিবার মানে কয় তারিখ ভাইয়া? আর না একটা শিডিউল।
শিডিউল ভাই, এরপরে যদি ভিডিও করেন আপনি, আপনি মোবাইল সাইলেন্ট করে এরপর আমার দোনাইবে।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আর না, ইনশাআল্লাহ আর না।
তো যাই হোক, ইলেভেন আর এটা তো করে দিলাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তারপর
তারপর হচ্ছে গিয়ে পিক্সেল সিক্স, এক পিসি আছে ভাই, offer offer price, regular price বাইশ হাজার পাঁচশো, এটা থাকবে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। ওকে,
পিক্সেল সেভেন এ চব্বিশ হাজার টাকা, coral colour, special
এক এক special colour, special price, মাত্র দেন কত তাহলে?
special price. আচ্ছা পাঁচশো কমাই দিব, দিয়ে দিলাম পাঁচশো কমায়, তেইশ হাজার পাঁচশো,
অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো না, এইটা এমনি লস প্রজেক্ট। এরপর হচ্ছে গিয়ে Oppo Find X five Pro eight gen one processor, বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
Find X five Pro, ওপ্পোর ফ্ল্যাগশিপ ফোন, পাঁচ হাজার ব্যাটারি, হ্যাঁ Snapdragon eight gen one, বিশাল একটা প্রসেসর, বিশাল ক্যামেরা, হ্যাঁ, এবং আপনার কার্ভ ডিসপ্লে আর কি, সব মিলে জোস।
জি জি, eight gen one processor, eight gen one, জি, curve display, জোস। Reno Reno nine five G, Reno nine five G বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা, যে উনিশ হাজার পাঁচশো টাকাই।
দাম তো Reno nine five G আজকে পাঁচশো কমাই দেন। ওকে
এরপরে এটা আর কি এক পিস আছে,
দেন আরো পাঁচশো কমাইয়ে উনিশ হাজার।
উনি দিয়ে দিলাম উনিশ হাজার টাকা, যান। এরপরে লোকে Oppo Reno three Pro five G আট জিবি একশো আঠাশ জিবি, এক পিস প্রোডাক্টই আছে, স্পেশাল প্রোডাক্ট, লাস্ট ম্যান আপনিও হতে পারেন, মাত্র উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো, আঠারো উনিশ হাজার টাকা, উনিশ হাজার, এইগুলো এইগুলো উনিশের নিচে দেওয়াই যায় না।
এক পিস আছে, কতগুলি ছিল ভাই? তাহলে আরো পাঁচশো কমাই দেন। গত ভিডিওতে কত ছিল? আঠারো পাঁচ ছিল তো। আর না
আচ্ছা আঠারো আঠারো করে দিলাম, আপনি খুশি?
দেন ভাই, দেন দেন দেন।
দেন, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
ওকে আঠারো হাজার টাকা। হুম,
রেনো সেভেন প্রো মাত্র এইটাও আঠারো হাজার টাকা, আজকে উনিশ হাজার টাকা ছিল, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা সেভেন প্রো, বারো জিবি দুই ছাপ্পান্ন G B, Reno Oppo Reno seven Pro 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 Pro.
আজকে আঠারো হাজার টাকা। Offer, offer, অফারে পাচ্ছেন pro মানি প্রো।
আমার এক আমার এক সারা ছিল, আমার হয়তো ফাইভের ইয়ে কইতো ফাইভ ফাইভ মানে পাইপ পাইপ এমন কইতো আর কি, পাইপ।
ওকে
তো যাই হোক, এটা রাখেন।
আচ্ছা, যাই হোক, Best price.
জি। তারপরে Reno seven A waterproof device পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, দিয়ে দিলাম ষোলো হাজার টাকা।
ওকে, আজকে ষোলো। ওকে,
রেনো ফাইভ প্রো বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি। ভাই রেনোর কথাটা মনে পড়ে জায়গা, এটা কিন্তু বারো জিবি পাঁচশো বারো জিবি, এটা প্রাইস উনিশ হাজার টাকা, কিন্তু অফার প্রাইস সতেরো হাজার টাকা। এই প্রোডাক্টের এই যে বক্সগুলো দিকে তাকালে আমার মনে পড়ে কি রেনো সিক্স প্রোগুলো মিস, প্রচুর পরিমাণে ফোন আসে সিক্স প্রোর জন্য, আমাদের মাল লাইনে আসে এখনো নাইগা। ফাইভ প্রোতে কিন্তু আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো, বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ, একবার ইনটেক বক্স চার্জার সব সহ উনিশ হাজার টাকা আমাদের রেট দেওয়া আছে। এখন চলবো আজকের এই এই সপ্তাহের জন্য অফার প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
মাত্র
অফ করা কিন্তু ইনটেক প্রোডাক্ট তো অফ করা, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা প্রোডাক্ট বিশ হাজার দিয়েছি, হেও কইছি আপনারে। তো যাই হোক, এটা প্রাইস হলো আঠারো হাজার টাকা, মানে এক হাজার টাকা ডিসকাউন্ট।
হুম,
ফোরটিন সিতেও কিন্তু ডিসকাউন্ট চলতেছে, মাত্র এগারো হাজার টাকা। বারো হাজার টাকার প্রোডাক্ট ইনটেক এগারো হাজার টাকা, আট জিবি যোগ আট জিবি ষোলো জিবি ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এই
রেডমি কে সিক্সটি আর মাত্র দুই পিস আছে, আর নাইগা অনেকটি ছিল অনেক।
কতগুলি ছিল? আচ্ছা আচ্ছা
One terabyte eight plus one gen processor, আটান্ন হাজার টাকার প্রোডাক্ট মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো বারো জিবি উনত্রিশ হাজার টাকা, আর ওয়ান টেরাবাইট পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অর্ধেক দামে পাচ্ছেন,
আর আর হচ্ছে কি আপনার Redmi thirteen pro Chinese variant আছে, বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সব সহ, এটা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা। আর গ্লোবালটাও আছে বারো দুই ছাপ্পান্ন বক্স চার্জার সব সহ, ওটা প্রাইস রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, বাইশ হাজার ছাব্বিশ হাজার Chinese global.
বাইশ হাজার, ছাব্বিশ হাজার, Chinese global. ওকে, এরপর এইটা ছিল ভাইয়া
Leica Leitz one, Leica Leitz one বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি। ভাই এটা প্রসেসর কত কন্ত?
Eight gen one, না ট্রিপল এইট মনে হয়।
Eight gen one processor, এটা ট্রিপল এইট প্রসেসর। আচ্ছা যাই হোক, লাইকা let's one এটা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, না বাইশ হাজার টাকা বরাবর বাইশ হাজার টাকা।
হ্যাঁ, ট্রিপল এইট। আজকে একুশ করে দেন ভাই,
আর আকোয়াস আর সেভেন এটাও কিন্তু এইট জেন ওয়ান প্রসেসর, বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা eight gen one.
বিশ হাজার টাকা। Eight gen one, দুইশো চল্লিশ হার্জ রিফ্রেশ থাকবে, metal body.
জি জি Metal body.
ওকে, এটা কিন্তু গেমিং ফোন,
ভাই মেটাল বডি বলতে এটা যদি কেউ বাড়ি দেন আমার মনে হয় কতটুকু পর্যন্ত দাববো, কি পরিমাণে শক্ত দলে বোঝা যায়, আহত হয়ে যাবে।
মানে আহত হয়ে যাবে। ওকে,
তারপর হচ্ছে কি আপনার হনর ফিফটি আট জিবি দুই ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint. যদি এই প্রোডাক্টটা সেল হয় তো হনর ফিফটি অফারের প্রোডাক্ট ছাড়া আর কোনো প্রোডাক্ট আনবো না, কারণ এই প্রোডাক্ট লসে দিতে দিতে দুইশো এই চব্বিশ হাজার টাকা মাল কেনা, এই মাল বাইশ হাজার টাকা রেট দিতেছি, একুশ হাজার পাঁচশো টাকা।
কত? হ্যাঁ হ্যাঁ, আজকে কত? একুশ। ওকে,
আর এটা লোকে আপনার হনর ফিফটি চাইনিজ ভেরিয়েন্ট মাত্র উনিশ হাজার টাকা, আজকে আঠারো হাজার পাঁচশো চাইনিজ।
উনিশ হাজার টাকা, চাইনিজ। ওকে,
তারপর হচ্ছে আপনার হুয়াই পি থার্টি প্রো আট জিবি একশো আঠাশ জিবি পঞ্চাশ পঞ্চাশ এক্স জুম, এটা কিন্তু আপনার গ্লোবাল ডিভাইস, এটা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা, fifty X zoom আঠারো হাজার টাকা।
fifty X zoom, মাত্র আঠারো হাজার টাকা,
নোভা টেন এসি, যারা হুয়াই লাভার তারাই প্রোডাক্টটা নিতে পারেন। নোভা টেন এসি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, খুবই স্ট্রং একটা ডিভাইস। যদি কেউ এই প্রোডাক্টটা মানে নেন, আমি আমি পার্সোনালি বলি রাফ ইউজ রাফির জন্য বেস্ট একটা চয়েস। এটা কিন্তু আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আপনি যদি কোনো কিছু না করেন, কোনো প্রবলেম হইলে। এটা প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, জি ষোলো হাজার টাকা।
মাত্র অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা। ওকে,
তারপরে হুয়াই এটা কি হোয়াই কি সেভেন জানি, সেভেন্টিন জানি, দেই হলো একটু। এটা হলো হুয়াওয়ে নোভা নোভা ওয়াই সেভেন্টি, হুয়াইয়ের নোভা ওয়াই সেভেন্টি, চার জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
মাত্র অনলি মানে টেন কেতে পাচ্ছেন।
জি জি।
এগুলি দেখছেন, এক একটা দুইটা তিনটা,
Redmi K forty gaming tiger edition, আরও আছে, আরও আছে প্রোডাক্ট আরও আছে আমার ওই দোকানে আরও আছে। এখন তো মাল যেটি আছে, এর তো মনে করেন যে এর এরও আরও অর্ধেক মাল আছে আমার হে দোকানে, ওটি আনি নাই।
Special gaming edition.
জি জি, স্পেশাল গেমিং এডিশন, এটা কিন্তু বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি গেমিং ট্রিগার সহ রেডমি কে ফর্টি গেমিং, এটা পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকা।
আজকে বিশ করে দেন ভাইয়া, বিশ করে দেন, বিশ হাজার টাকা, বিশ বিশ বিশ, ওকে।
বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, বিশ হাজার টাকা দিয়ে দিলাম। তার তিন বিশে ষাট, এক লগে নিলে সত্তর।
উনষাট উনষাট,
একটা মহিলার ইয়া বেচা দেখছিলাম, কয় এটার কয় হ্যাঁ বাট পারি না, বিশ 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 ষাট, এক লগে নিলে সত্তর।
ও হ্যাঁ এটা বাটপারি, আর কঠিন অবস্থা।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ এটা হচ্ছে কি আর আট জিবি একশো আঠাশ জিবি মোটরোলা জি সেভেন্টি ফাইভ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পঞ্চাশ megapixel real camera, Corning Gorilla Glass ফাইভের প্রোটেকশন দেওয়া, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এই তো আদম সন্তান ভাই, কত বড়। আর এখানে লেখা আছে not for sale, but ভয় পাইয়েন না, সেল আপনারা কিনতে পারবেন।
Not for sale, এটা ভালো মতো দেখে লেখা দেখাই দিয়ে। সবচেয়ে বড় বিষয় কি জানেন, আমরা কিন্তু নর্মালি আমাদেরটাই বলি, যেমন আপনি যদি কোনো সরকারি পণ্য পান বা কোনো প্রোডাক্ট পান, রেশনের কোনো প্রোডাক্ট পান বা সেনাবাহিনীর কোনো কিছু ক্রয় করেন, দেখবেন এখানে লেখা থাকে not for sale, মানে এটা বিক্রয়ের জন্য নয়। ওই প্রোডাক্টটা কিন্তু সরকারি প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট, এটা কোম্পানির প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু স্পেশাল, এজন্য not for sale আর কি।
জি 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 জি। তারপর হচ্ছে আপনার জি পঞ্চান্ন, জি পঞ্চান্ন, এইগুলোরও কিন্তু আট জিবি দুই ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা।
এটাও not for sale,
Not for sale, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
জি জি।
ভাই এটা এটাই তো কমাইলেন না, পাঁচশো করে কমাবেন না আপনি?
এর চেয়ে তো কম পারি না রে ভাই, প্রোডাক্ট তো আর নাই, প্রোডাক্ট তো সেল হয়ে যাচ্ছে।
দেন দেন কমাই দেন, পাঁচশো করে কমাই দেন।
তারপর হচ্ছে আপনার Nubia, Nubia S, Nubia S চার জিবি একশো আঠাশ জিবি গেমিং সেট, নুবিয়া স্যামসাংয়ের এ চুয়ান্নর মতো লুক, এফ চুয়ান্নর মতো লুক, এই যে এফ চুয়ান্ন কিন্তু আছে দেখেন, এফ চুয়ান্ন ব্যাক লুক দেখেন, ব্যাক লুক,
এটা তো স্যামসাং এর মতো লুক। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে
ব্যাক লুক এফ চুয়ান্নর মতো পাঞ্চুয়াল ক্যামেরা, এটা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো করে দেন ভাইয়া। হ্যাঁ এগারো পাঁচ,
অপ্পোর এ ফাইভ প্রো, যে প্রোডাক্টটা বর্তমানে অপ্পোর শোরুমের ভিতরে চলতেছে, এ ফাইভ প্রো আর এ সিক্স প্রো চলে এখন, এটা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দিয়ে দিলাম, পনেরো হাজার টাকায়।
আজকে পনেরো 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 হুম,
Five mark four, Xperia five mark four, eight gen one processor, এটা কিন্তু লাখ টাকার ডিভাইস, একটা গ্রিন লাইন আছে, এটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা।
আজকে এক হাজার মাইনাস করে দেন, পাঁচশো মাইনাস করে দেন।
না ভাই, এটা এটা মাইনাস করার দরকার নাই, এটি কিছু প্রোডাক্ট যদি ইস্যু না থাকে দোকানে হইব কন দিয়ে আপনি বুঝি নাই, অনেকে ভিজিট করতে হয়, দেখা দেখাইতে হয়।
হ্যাঁ দেন দেন পাঁচশো পাঁচশো পাঁচশো। হুম,
তো তারপর হচ্ছে এক্সপিরিয়া ফাইভ, ছয় জিবি চৌষট্টি জিবি মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা,
Moto Z three play by metal বডির একটা ডিভাইস, মোটরোলার অনেক আগের ডিভাইস মনে হয় এটি, আপনার খুবই স্লিম, খুবই স্লিম, মাত্র আট হাজার টাকা। চার জিবি চৌষট্টি জিবি মাত্র আট হাজার টাকা, চৌষট্টি জিবি
আট হাজার টাকা, চার জিবি চৌষট্টি G B, uncommon unique phone. হ্যাঁ একদমই।
unique phone. এলজি ভেলভেট আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা,
আজকে সতেরো,
দিয়ে দিলাম আজকে সতেরো, আপনি কইলেন আর কি করার, দিয়ে দিলাম।
সতেরো, হ্যাঁ, অরোরা কালার,
তবে পরের পরের ভিডিওতে একটা স্পেশাল কালার লিয়ে pink colour, pink colour যদি কারোর পছন্দ থাকে বিশ হাজার টাকা নিতে হইব।
pink, pink. আচ্ছা আচ্ছা, পিঙ্ক, পিঙ্ক দেখলে কি বিশ?
পিঙ্ক রেডমি, হ্যাঁ রেডমি টেন সি পিঙ্ক কিন্তু একটা ইউনিক চয়েস।
ওকে,
হ্যাঁ এটা কিন্তু এই এটা এটা কিন্তু আপনার রেডমি টেন সি, এটা চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সব সহ।
হ্যাঁ, পুরাটুকু, হ্যাঁ হ্যাঁ,
কোনার ভিতরে মনে একটা গ্রিন লাইন আছে, কাস্টমার কিনছিলাম যখন আমি দেখি নাই, এটার প্রাইস দিলে কমাই দিতেছি মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা ফুল বক্স।
জি। তবে এই একটা প্রোডাক্ট আছে মটোরোলার নতুন ডিভাইস, এই যে দেখেন এক ভদ্রলোক নতুন কিনছে, ব্র্যান্ড নিউ কিনছে, কিন্তু অল্প কিছুদিন ইউজ করছে।
ওকে, মটোরোলা,
এটা আমি দেখলাম যে মোটামুটি মটোরোলা ই ফোরটিন বক্স, এই যে অরিজিনাল চার্জার আছে, যে অরিজিনাল বক্স, একটা কভার আছে, প্লাস ইয়া আছে, দেখি এই যে এই যে মটোরোলা লোগো লাগানো চার্জার আছে।
হ্যাঁ,
হ্যাঁ এটা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন মাত্র ন হাজার টাকা, ন হাজার টাকা বক্স চার্জার সব সহ কম টাকায় মটোরোলা ডিভাইস।
নয় হাজার টাকা, মানে কম টাকায় মটোরোলার ফোন নয় হাজার টাকা।
জি। আবার হেও পাঞ্চুয়াল ক্যামেরা কিন্তু, হ্যাঁ পাঞ্চুয়াল ক্যামেরা, এটা কি ইন ডিসপ্লে ফিঙ্গার নাকি আবার?
হুম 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 হুম,
এরও চেক দেওয়া দরকার ছিল। তো যাই হোক
দেন ঝাঁকি দেন।
বন্ধ হয়ে গেছে। ব্যানকিউর একটা প্রোডাক্ট আছে, বেনকিউ এস ওয়ান প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সবসহ মাত্র দশ হাজার টাকা, আজকে ন হাজার পাঁচশো টাকা, সাড়ে নয়, সাড়ে নয়।
বড় সড়ো একটা ডিসপ্লে, সাড়ে নয়। ওকে,
আমার একজন একজন কাছের লোক আছে যে সাড়ে নয়, সোয়া নয়, আড়াই এটি বুঝে না, উল্টা উল্টা এলায় উল্টা এলায় আর কি।
কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে যায়।
হ্যাঁ এরপরে হচ্ছে গিয়া Redmi Note twelve S, Redmi Note twelve S,
ও, আপনার আপনার মুড়ি হলে কিন্তু এই সমস্ত জিনিস আর বাঁচবে না।
না না বাজবে না, ঠিক আছে। এটা পেয়ে যাচ্ছেন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা মাত্র চোদ্দো হাজার টাকা,
হ্যাঁ, কন। ওকে, চোদ্দ হাজার টাকা,
চোদ্দো হাজার টাকা। তারপর আছে কি স্যামসাং গ্যালাক্সি এ ষোলো, আট ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু একবার ইনটেক ডিভাইস মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আঠারো পাঁচ,
কেউ যদি ইনটেক প্রোডাক্ট কিনতে চান এটা নিতে পারেন, কারণ ইনএক্টিভ ডিভাইস, একবারে ফুল ইনএক্টিভ ডিভাইস। এটা রেগুলার প্রাইস কিন্তু ছাব্বিশ হাজার টাকা, ইনএক্টিভ মানে বিদেশ থেকে আসছে, ভদ্রলোক এটা খোলেও নাই, এটা খোলেও নাই, ইনএক্টিভ, সোজা ইনএক্টিভ।
ইনঅ্যাক্টিভ। ও আচ্ছা আচ্ছা, ইনঅ্যাক্টিভ। এটা এটা
নতুন প্রাইস আছে বেশি। তারপর হচ্ছে আপনার রেডমি, এটা হলো Vivo V twenty nine E মাত্র আঠারো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স টক্স সহ আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, Full box. ওকে,
তারপরে লোক স্যামসাং এ তেরো, ছয় জিবি একশো জিবি স্যামসাং এ তেরো, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা, বিডি অফিসিয়াল।
অফিসিয়াল।
জি।
ওকে,
তারপর হচ্ছে আপনার স্যামসাং এ পঞ্চান্ন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ মাত্র ত্রিশ হাজার টাকা। এ metal body, full metal body, বা আর ভাই হ্যাভি একটা ডিভাইস, দুই দিন চার্জ থাকবো মিনিমাম নর্মাল ইউজ করলে, বারো জিবি র্যাম, এ পঞ্চান্ন মাত্র ত্রিশ হাজার টাকা বক্স সহ।
বক্স, বারো জিবি র্যাম, এ পঞ্চান্ন, মাত্র বক্স সহ। ও
তারপর হচ্ছে A thirty three, A thirty three একটা কোপ খাইছে আর কি, এই যে দেখেন বাড়ি খাইছে আর কি, এই কারণে কিন্তু রেটও কম।
হ্যাঁ,
বিডি অফিসিয়াল আট জিবি একশো জিবি মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, dual SIM BD official.
মাত্র BD official. দেন পনেরো করে দেন, পনেরো পাস করে দেন
ভাই এর চেয়ে কম কেমনে দেয় ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা। মানে আপনি খালি চান যে ভাই যেমনে পারেন মানে হয়া এরপরে আমার কোবায়া দিবেন। তো যাই হোক, মোটামুটি মনে হয় না অনেক প্রোডাক্টই দেখাইছি, সব প্রোডাক্টই শেষ। আর কোনো প্রোডাক্ট আছে নাকি? ও আমার হাতে একটা আছে টোয়েন্টি ফোর আলট্রা, এটা কয়েকদিন পর দিয়ে দিমু, চাইলে এটা নিতে পারবেন। কালারটা দেখাই দিই, ঠিক আছে। প্রাইস মাত্র ছিয়াত্তর হাজার টাকা, মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
মাত্র
Tiger colour, ফোর আলট্রা লগে তো কভার মভার তো দিয়েই দিব আমি, আমি যখন বেচবো তখন তো।
four ultra. সাথে ব্যাক কভার, চার্জার দিবেন না?
আর একটা চার্জারের দাম চার হাজার টাকা ভাই, fast charger two point zero আইবো একবারে, তো দিয়ে দিব, সমস্যা নেই ইনশাল্লাহ। তো যাই হোক, ফাহাদ দিয়ে ইদানিং এনার্জি কম, মানে আমার কাছে আয়ে খুব শেষ সময়ে আয়ে, তো আমি আবার হ্যারে একটু লেড়ে সেটা সজাগ রাখার চেষ্টা করি আর কি, মাঝে মাঝে ঘুমায় যায়।
কারণ আছে না।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা অফারে কোনো একটা প্রোডাক্ট চয়েস করতেছেন, অনেকেই ফোন দেন যে ভাই মাত্র ভিডিও সেশন প্রোডাক্টটা সেল হয়ে গেল গা, ভাই ভিডিওটা আসার সাথে সাথে মোটামুটি আপনাদের আপনারাই দেখেন ভাই, আপনারাই দেখেন, আপনারাই অর্ডার দেন, আমি তো কোনো প্রোডাক্ট রাখি না। আর আপনি দেখছেন যে কোনো প্রোডাক্ট সেল, আমি যেটা বলছি সেল হয়ে গেছে, এই প্রোডাক্ট কিন্তু আমি আর পরের ভিডিওতে দিই না, যদি মিস্টেকলি কেউ না নেয়। অনেকে অ্যাক্সিডেন্টলি অর্ডার করছে, দেখা গেছে হ্যাঁ কেউ কোনো একটা সমস্যা হয়েছে নিতে পারে নাই, ওই প্রোডাক্টটা পরের ভিডিওতে পাবেন, আনতে পাবেন না। তো আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জের বড় সড়ো সুযোগ সুবিধা আছে, চাইলে আপনার পুরনো প্রোডাক্টটা দিয়ে আমাদের কাছ থেকে নতুন প্রোডাক্ট নিতে পারেন। আর এটা একটা ট্রাস্টেড শপ, আমাদের সব হচ্ছে যমুনা ফিউচার পার্ক, যেখানে আপনার যে কোনো প্রবলেম হলে এখানে এমন উন্নত ব্যবস্থা আছে, ওটার সাথে সাথে আপনার একটা পদক্ষেপ নেবে তারা। এখানে কিন্তু আর কি কম, ভাব তো বহুত কথাই কইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।